হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেট এবং পাইকারি যে কোনো পণ্যের আপডেট দাম জানিয়ে থাকে। আজকে আপনার সামনে নিয়ে এসেছি উলিল্লা এবং নাসির গ্রুপের কিছু কাচের মগের কালেকশন। আজকে আপনারা এই কাচের মগগুলো দেখবেন এবং আপনারা অবশ্যই জানেন যে কাচের মগগুলোর একটি করে আর্টিকেল নাম্বার থাকে। এই নাম্বারগুলো সঠিকভাবে আমাদের কাছে দিলেই কিন্তু আপনারা কিন্তু এই সঠিক মগগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে এই আর্টিকেল নাম্বার এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেল রেট, আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু এই মগগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দিবেন। স্ক্রিন দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে এই স্ক্রিনশটটি পাঠিয়ে আপনারা কিন্তু সেম মগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে এই মগগুলো নিতে পারেন। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে মডেলগুলো রয়েছে এই মডেলগুলোর আমি আর্টিকেল নাম্বার রয়েছে, এই আর্টিকেল নাম্বারগুলো দেখিয়ে দিব। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মালামাল দিয়ে থাকি। আমি কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব, তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই মডেলগুলো মডেলগুলো কিন্তু এক একটা এক এক রকম মডেল রয়েছে। এই মডেলগুলো কিন্তু আপনারা অবশ্যই চয়েস হবে। যারা বাসাবাড়ির জন্য নেবেন অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মগ, এই মগের কালেকশনগুলো, এই কালেকশনগুলো নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে বিজনেসও করতে পারেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই আপনারা জানেন যে হোলসেল কত পিস করে নিতে হয়, আপনারা ওই কই পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। আর যারা সামথিং বাসাবাড়ির জন্য নিতে চান আপনারা অবশ্যই জানেন হোলসেলের চেয়ে সামথিং একটু বেশি দিয়ে কিন্তু আপনাদের এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখানে কিন্তু নাসির গ্রুপ এবং উলিল্লা গ্রুপের বিভিন্ন ডিজাইনের মগ রয়েছে, ছাপা রয়েছে, আপনার প্রিন্ট সিস্টেম রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে, এগুলো নিতে পারবেন। এখন আমি আপনাদের যে কোড নাম্বারগুলো বা আর্টিকেল নাম্বার আছে এগুলো আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো এন একশো পাঁচ এম বললেই কিন্তু আমরা এই মগটি আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই কাভারটি, কাভারটি এরম হবে, কাভারটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি যে মগটি রয়েছে এই মগটি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একশো পাঁচের মগ, সুন্দর একটা মগ কিন্তু একবারে ক্রিস্টাল ক্লিয়ার, দেখতেও অনেক সুন্দর। এটা নাসির এবং উলিল্লা আমাদের কাছে দুটোটাই রয়েছে। এটা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারবেন একশো চল্লিশ টাকা হলে। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই সামথিং বেশি দিয়ে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন আরেকটি মডেল, এটা ডব্লিউ জিরো উনচল্লিশ, এটা উলিল্লা এবং নাসিরের দুটোটাই রয়েছে আমাদের কাছে। নাসিরের হলো ছত্রিশ আর এটা হলো ডব্লিউ জিরো উনচল্লিশ, এটা উলিল্লা গ্রুপের। এই মগটিও কিন্তু দেখতে অনেক জোস আর একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর একটা মগ দর্শক, একবারে ক্রিস্টাল ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এটা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে একশো পাঁচচল্লিশ টাকা। আরেকটা মগ দেখতে পাচ্ছেন আমাদের ডব্লিউ জিরো ওয়ান জিরো, এই মগটিও কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা প্রিন্টের মধ্যে করা হয়েছে। যারা সাদা নেবেন, সাদা তো দেখালাম ওই আগেই, এই মগটাও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট। এটা আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা একশো পঞ্চান্ন টাকার মধ্যেই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। সুন্দর একটা মগ, এর ছাপাটাও দেখতে পাচ্ছেন একবারে ক্রিস্টাল ক্লিয়ার, ছাপাটাও সুন্দর একটা ছাপা দেওয়া হয়ে রয়েছে দর্শক। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার রয়েছে, আর একটা কালার আমি আপনাদের দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন ডব্লিউ জিরো টোয়েন্টি ফোর, সুন্দর একটা মগ। এই মগটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকার মধ্যে হোলসেল নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা সামথিং কিন্তু বেশি দিয়ে এই মগটি আমাদের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আমরা দুইটা ছাপা নিয়ে এসেছি আপনাদের জন্য। এই দুইটা ছাপার যে কোনো ছাপা নিতে পারবেন। যে মগটি আপনাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এরপরেও কিন্তু রয়েছে, এটা ছাপা ছাড়াও কিন্তু রয়েছে, আপনার পাঁচ টাকা কম পাবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আরেকটি মগ, এটা প্রিন্টের মধ্যে সুন্দর একটা মগ। এটা পানি শরবত যে কোনো কিছু সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখন এই মডেলটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন প্রতিটাই কিন্তু গায়ে মডেল রয়েছে, এই মডেলগুলো দেখে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। দেখতে পাচ্ছেন মগটি সুন্দর একটা মগ, এটা আমাদের কাছে নিতে পারবেন পঁচানব্বই টাকার মধ্যে যারা হোলসেল নেবেন। আর বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে যাচ্ছেন অবশ্যই সামথিং একটু বেশি দিয়ে কিন্তু আমাদের কাছে এই মালামালগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি।
এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কাচের মগগুলো। আমাদের নাসির এবং উলিলা গ্রুপের দুটোটা মগই রয়েছে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরেকটা মগ, এটা কিং মগ হিসেবেই কিন্তু চিনে। মগটি দেখতেও কিন্তু অনেক জোস। আর অনলাইনে আপনাদের দোয়া ও ভালোবাসায় এই মগটি আমাদের প্রচুর পরিমাণ সেল হচ্ছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর মডেল নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এন ফাইভ এম হিসেবেই কিন্তু বললেই আমরা সঠিক মগটি আপনাদেরকে দিতে পারবো। সুন্দর একটা মগ, এটা মগটিও কিন্তু রাজকীয় একটা ভাব রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা মগ। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন একশো বিশ টাকা হলেই কিন্তু আমাদের কাছে এই মগটি নিতে পারবেন। সুন্দর একটা মগ দর্শক। এরপরে আপনাদের দেখাচ্ছি আরেকটা সুন্দর মগ, এটা বিগ সাইজ, এটা বড় সাইজ, দেখতে পাচ্ছেন মডেলটা ডব্লিউ ডবল জিরো নাইন। এই নাম্বার বললেই কিন্তু আমরা আপনাদের সঠিক মগটি কিন্তু দিতে পারবো। সুন্দর একটা মগ, আর দেখতেও কিন্তু একবারে ক্রিস্টাল ক্লিয়ার, দেখতে পাচ্ছেন বল ডিজাইনের মধ্যে কিন্তু করা হয়েছে, গায়ের ভিতরে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডিজাইনের হিসেবেও কিন্তু চলে এটা। সুন্দর একটা মগ। আর অবশ্যই নেওয়ার সময় উলিলা গ্রুপ এবং নাসির গ্রুপ এগুলা লোগো দেখে তারপরে মালামালগুলো নেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু উলিলা গ্রুপের। এই মগটি আমাদের কাছে হোলসেল নিতে পারবেন একশো পঞ্চান্ন টাকা। একশো পঞ্চান্ন টাকা হলেই আপনারা হোলসেল নিতে পারবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই হোম ডেলিভারির আগে আপনারা একশো বিশ টাকা আমাদের অগ্রিম দিতে হবে, এটা আমরা সিকিউরিটি হিসেবে নেই। আর বাদ বাকি টাকা হোম ডেলিভারি বয় গেলে আপনারা মাল বুঝে নিয়ে তারপরে বাকি টাকাগুলো দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।